শুক্রবার জাতীয় সাংবাদিক সংস্থার কাজে মতিঝিল গিয়েছিলাম। কাজের মাঝখানেই আজান পড়ে গেল। যেহেতু শুক্রবার জুমার দিন, তাই প্ল্যান করলাম যে জাতীয় বাইতুল মোকাররম মসজিদে গিয়ে নামাজ আদায় করব। তা আমরা বাইতুল মোকাররম মসজিদে প্রবেশ করলাম, সেখানে নামাজ আদায় করলাম। নামাজ আদায় শেষে কিছুক্ষণ অপেক্ষা করলাম। মুসল্লিদের ভিড় ছিল প্রচুর, তাই সারিবদ্ধভাবে মসজিদ থেকে আমরা বের হলাম। পাশে বের হতে হতেই মিছিলের মতো একটা আওয়াজ আসলো। তারপরে এক প্রকার তাকিয়ে দেখলাম যে বাইতুল মোকাররমের মূল গেটে মিছিল হচ্ছে। তা আমরা সাইড থেকে ভিডিও করলাম এবং শেষ পর্যায়ে মানে পিছনের যে গেট ছিল সেখান দিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে আমরা চলে গেলাম আমাদের গন্তব্যে, জাতীয় সাংবাদিক সংস্থার কাজে। সেখানে গিয়ে কাজ শেষ করে ঠিক সন্ধ্যার দিকেই বাসায় ফিরে আসলাম। এটাই ছিল আজকের প্রোগ্রাম।